Manik Mushroom Centre আপনাদের স্বাগত। আজকে মিল্কি মাশরুমের যে ক্যাসিংয়ের মাটি তৈরি করতে হয়, সেই ক্যাসিংয়ের মাটির ওপরে ট্রেনিং হচ্ছে। মানে আড়াইশো আড়াইশো পাঁচশো প্যারাক্সিন
কবারটা দেন তো, কবারটা নিয়ে যাবেন।
প্যারাক্সিন সেটা হচ্ছে আড়াইশো এমজির দুটো পাঁচশো গ্রাম। মেডিসিন বানানো কমপ্লিট। আচ্ছা, এবার মেডিসিনটা এমনি সাইডে রেখে দাও। মিল্কি mushroom চাষে বিশেষ গুরুত্বপূর্ণ যে ক্যাসিং মাটির কোন জিনিসটা কতটা পরিমাণ লাগবে সেই বিষয়টা আমরা বলবো। আমরা গোবর সার নিয়েছি হচ্ছে দশ কিলো, তার অর্ধেক পাঁচ কিলো নিয়েছি হচ্ছে সাধারণ মাটি। এরপর এই হচ্ছে গোবর সার, গোবর সারটা নিয়েছি দশ কিলো, মাটি নিয়েছি পাঁচ কিলো, বালি নিয়েছি পাঁচ কিলো, আর কোকোপিট নিয়েছি শুকনো অবস্থায় দু কিলো। এইবার আমরা সব কিছু মেশাবো। ক্যাসিং মাটি তৈরি করার ট্রেনিং চলছে, কিভাবে ক্যাসিং মাটি তৈরি করতে হয় সব ভালো করে মেশাতে হবে। হচ্ছে মেশানো হয়ে গেল। এবার মেডিসিনটা দাও। মেডিসিন একবারে না দিয়ে দুইবারে দিতে হবে। সব ভালো করে মিশিয়ে নাও। ব্যাস, ভালো করে এবার মেশাও। তুমি একটা পিঁড়ি নাও, তুমি মেশাতে পারলে মেশাও, নাহলে দেখো ভালো করে। ব্যাস, মেশানো হয়ে গেছে। বালি, সাধারণ মাটি এবং গোবর সার মেশানো হওয়ার পরে মেশানোর পরে এবার আমরা কোকোপিট মেশাবো। এবার কোকোপিট দিয়ে মেশানো হচ্ছে, ভালো করে মেশাবে।
কিন্তু এই সময় তো হয় না, এটাই
এই আমাদের কোকোপিট মেশানো হয়ে গেছে। এইবার ফরমালিন জল বানিয়ে সেটা ভালো করে মিশিয়ে দিলেই আমাদের ক্যাশিং মাটি তৈরি। মোটামুটি ফরমালিন দিব আমরা পঞ্চাশ এম এল। আমাদের ফরমালিন ফরমালিন দিয়ে আমরা শোধন করব। এইবার ফরমালিন গোলা জলটা ভালো করে ই করে নিতে হবে, গুলতে হবে।
বলতো।
মগ দিয়ে দাও, বেশি বেশি করে দাও, হ্যাঁ, দিয়ে ভালো করে জলটা মিক্স করে নিয়ে আমরা বস্তা বন্দি করে রেখে দিব, তাহলেই ক্যাশিং মাটি তৈরি। জল দেওয়া হয়েছে, একবারে দিব না, আর একবারে দিব। হ্যাঁ, এবার আমরা কি করবো, এইভাবে এইভাবে করে ফরমালিনের একটা ঝাঁজ আছে না,
হুম, মাছ মাছ।
এবার বাকিগুলো জলটা দিয়ে দিব পুরোটা।
আমি তো ছোট থেকে জমি জায়গারই কাজ করে অভ্যস্ত।
হুম, এইবার ভালো করে মিক্স করে দিব। হ্যাঁ, হ্যাঁ দাও, এবার বস্তা করে দাও, ওই যে ওইটা দিয়ে দাও, ওঠাও, এই তো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এবার এইবার বস্তার মধ্যে ধরে রেখে দেবো। বস্তার মধ্যে কেন রাখবো? কারণ যাতে ফরমালিনের গন্ধটা আগেই না বেরিয়ে যায়। ফরমালিনের গন্ধে যদি কোনো রকম পোকামাকড় এটা ওটা থাকে, তাহলে সব এর মধ্যেই।
মরে যাবে।
এটা কতদিন রাখা যাবে?
তিন দিন রাখবো। তিন দিন রেখে আবার এরকম ঢালবো, ঢেলে এরকম ছত্তি দিয়ে রাখবো। তখন এরকম হচ্ছে এত ভেজা থাকবে না, একটু ভেজাটা কমে যাবে। এরকম ছত্তি দিয়ে রাখবো, দিয়ে হাতে নিয়ে এরকমভাবে গন্ধ শুকে দেখবো যে ফরমালিনের গন্ধটা আছে কি নেই। যদি থাকে তাহলে ক্যাশিং করবো না, একটু পরে করবো। মোটামুটি দশ থেকে বারো মিনিট যদি আমরা এরকম ছিটিয়ে দিয়ে রাখি, তাহলে ফরমালিনের গন্ধই চলে যাবে। ঠিক আছে, ফরমালিনের গন্ধটা থাকবে না। আর আমরা এটা ফরমালিনের কাজটা হওয়ার পরে আমরা তাড়াতাড়ি বস্তাতে দিয়ে দিব, কারণ যাতে ফরমালিনের গন্ধ অবস্থাতে বন্দি হয়ে যায়। না না, তাড়াতাড়ি উঠাও, আমি ধরি।
ব্যাস, হয়েছে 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 হয়েছে। আচ্ছা, এটা এটার মধ্যে ভরো। আজকে আমাদের ট্রেনিংয়ের শেষ পর্ব। আমরা যারা ট্রেনিং নিয়ে নিয়ে নিতে এসেছিলো তাদের মধ্যে একজনের কাছ থেকে শুনবো তারা কেমনভাবে কি শিখলো না শিখলো সেই বিষয়টা বলো।
আমরা মিল্কি মাশরুমের ট্রেনিং নিলাম, আজকে তৃতীয় দিন। ক্যাচিং মাটি বানানোর পদ্ধতিটা শিখলাম,
বলো।
তারপরে ক্যাচিং করাটা শিখলাম, কীভাবে সিলিন্ডারের উপরে মাটি দিতে হয় সেটা, আর মাটির কতটুকু পরিমাণ কোকোপিট দিতে হবে, কতটুকু মাটি দিতে হবে সেই পরিমাণটা শিখলাম। আর এই থেকে ট্রেনিং নিয়ে আমি বাড়িতে গিয়ে নিজে বানাবো এবং মিল্কি mushroom চাষ করব। আমার গত সিজনে আমি ওয়েস্টার mushroom লাগিয়েছিলাম। ওয়েস্টার mushroom মোটামুটি তিরিশ তিনশোটা বেড তৈরি করেছিলাম। তিনশোটা বেড থেকে মোটামুটি দু কুইন্টাল নব্বই কেজি মাল পেয়েছি। সেখান থেকে এখন গরম পড়ে গেছে, এখন আর ওয়েস্টার mushroom হবে না, তার জন্য মিল্কি mushroom আবার তৈরি করব।